ওম সর্ব ভবন্তু সুখিনা, সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরমপিতা পরমেশ্বরের শ্রীচরণকমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
দর্শক বন্ধু, বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের গৃহে প্রত্যেকটা দিকই গুরুত্বপূর্ণ, তবে সব দিকে কিন্তু সব কিছু জিনিস রাখা যায় না। আপনার বাড়ির ভেতরে রান্নাঘর, শৌচালয়, শোয়ার ঘর, ঠাকুর ঘরের জন্য বাস্তুশাস্ত্র আলাদা আলাদা নির্দিষ্ট জায়গার কথা রেকমেন্ড করেছে। ঘরের ঠিক দিকে যদি ঠিক ঘর বা ঠিক জিনিসটি না থাকে, তাহলে ঘরের মধ্যে এনার্জি বাধাপ্রাপ্ত হতে পারে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনার বাড়ির প্রধান দরজা যদি বাস্তু অনুযায়ী সঠিক দিকে না থাকে, তাহলে ঘরে শুভ শক্তি ঠিক মতন প্রবাহিত হতে পারে না। বাড়ির মূল দরজা বাস্তু অনুযায়ী ভুল দিকে থাকলে ঘরে অশুভ শক্তির প্রবেশ হতে পারে। যেমন ধরুন, বাস্তুশাস্ত্র কখনোই আমাদের গৃহের দক্ষিণ পশ্চিম দিকে আমাদের বাড়ির মূল প্রবেশ দরজা রাখাকে সমর্থন করে না, বরং আপনার বাড়ির মাস্টার বেডরুম সেখানে থাকলে বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু সেটাকে সমর্থন করে। অর্থাৎ দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে মোটেও বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু অশুভ দিক নয়, কিন্তু সেই দিকে ঘরের কোন জিনিসটা থাকবে সেইটাই খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নিই ঘরের দক্ষিণ পূর্ব দিক কেন এত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এবং পূর্ব দিকের মাঝামাঝি যে দিক, সেটিকেই বলা হয় দক্ষিণ পূর্ব দিক বা অগ্নিকোণ। এই দিকের অধিপতি দেবতা হল অগ্নিদেব এবং এই দিকের অধিপতি গ্রহ হল শুক্র গ্রহ। এই দিকে দক্ষিণ এবং পূর্ব দুই দিক থেকেই এনার্জি প্রবাহিত হয়ে গৃহে প্রবেশ করে।
এই দক্ষিণ পূর্ব দিকের সঙ্গে নগদ অর্থের অর্থাৎ ক্যাশ অর্থের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। তাই যদি আপনার কখনো মনে হয় যে নগদ অর্থের ইনফ্লো সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার গৃহের দক্ষিণ পূর্ব দিকে কোথাও না কোথাও সমস্যা তৈরি হয়েছে, বাস্তু দোষ তৈরি হয়েছে। আবার যেহেতু এই দক্ষিণ পূর্ব দিকের অধিপতি গ্রহ হল শুক্র, এবং সেই শুক্র নারী জাতির সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত, তাই এই দক্ষিণ পূর্ব দিকে কোনো রকমের বাস্তু সমস্যা থাকলে সেই পরিবারের মহিলা সদস্যরা দেখবেন সমস্যার মধ্যে পড়বেন। বিশেষ করে যেহেতু দক্ষিণ পূর্ব দিকের সঙ্গে স্বাস্থ্যের একটা প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে, তাই দেখবেন এই মহিলা সদস্যদের স্বাস্থ্যহানি হতে পারে। গৃহের দক্ষিণ পূর্ব দিকে যদি প্রধান দরজা থাকে, তাহলে পরিবারের মধ্যে রাগারাগি বেশি হবে, নানা বিষয়ে সাংসারিক অশান্তি দেখা দেবে। ঘরের দক্ষিণ পূর্ব দিকে দরজা থাকলে পরিবারের বয়স্ক মহিলারা দেখবেন বারবার অসুস্থ হয়ে পড়বেন। গৃহের দক্ষিণ পূর্ব দিকে দরজা যদি দক্ষিণ দিকে মুখ করে থাকে, তাহলে পরিবারের বয়স্ক মহিলার অসুস্থতা রীতিমতন বাড়াবাড়ি আকার নিতে পারে। গৃহের দক্ষিণ পূর্ব দিকে যদি শৌচালয় থাকে বা জলের ট্যাঙ্ক থাকে বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে বা সেপটিক ট্যাঙ্ক থাকে, তাহলে দাম্পত্য অশান্তি দেখা দিতে পারে। এর ফলে দম্পতির সন্তান ধারণেও সমস্যা আসতে পারে।
অগ্নিকোণে এই সকল বাস্তুদোষের ফলে দেখবেন অনেক সময় যারা ব্যবসা করেন তাদের অনেক টাকা অনাদায়ী হিসেবে পড়ে থাকবে মার্কেটে। এছাড়াও তাদের দেখবেন কখনো কখনো প্রচুর লোন বা ঋণ হয়ে যাবে, যেই লোন বা ঋণ পরিশোধ করতে তাদের কিন্তু প্রচুর সমস্যা হবে।
এর থেকে মুক্তি পেতে দক্ষিণ পূর্ব দিকে
সবথেকে ভালো উপকার বা শুভ ফল পেতে এই দিকে একটি দাঁড়ানো মা লক্ষ্মীর ছবি রাখুন এবং তার পাশে একটি জ্বলন্ত প্রদীপের ছবি রাখুন, দুর্দান্ত ফল পাওয়া যায়। এছাড়াও এই দক্ষিণ পূর্ব কোণে যদি কেউ একজোড়া লাল ঘোড়ার ছবি এইরকমভাবে ছবিটি রাখতে হবে যাতে ঘোড়ার মুখ আপনার ঘরের ভেতরের দিকে থাকে, অর্থাৎ দরজার দিকে না থাকে। দরজার দিকে থাকলে এনার্জি ফ্লো করে বেরিয়ে চলে যাবে, আর ঘরের ভেতরের দিকে যদি মুখ থাকে তাহলে সেই এনার্জি কিন্তু ঘরের ভিতরে থাকবে।
দরজার ওপরে আপনারা গায়ত্রী মন্ত্র, লাল ব্যাকগ্রাউন্ডের উপর গায়ত্রী মন্ত্র, যেরকম স্টিকার আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, সেই রকম একটি স্টিকার লাগান। তার পাশে যেরকম আমি বাস্তুশক্তি যন্ত্রের চিত্র দেখাচ্ছি স্ক্রিনে, সেই রকম বাস্তুশক্তি যন্ত্র লাগান। এই দুটি ছোট্ট প্রতিকার কিন্তু আপনার জীবনে অনেকটা রিলিফ এনে দিতে পারে, স্বস্তি এনে দিতে পারে। তাই দর্শক বন্ধু, এই ছোট ছোট প্রতিকারগুলো বা ছোট ছোট নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, দেখবেন বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনাদের জীবন সুখ ও সমৃদ্ধিময় হয়ে উঠবে। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।